নমস্কার, এখন Biswa Bangla Sangbad আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি চন্দন। আমরা উপস্থিত হয়েছি বারাসাতে অ্যাডামাস ইউনিভার্সিটি ক্যাম্পাসে। হ্যাঁ, সেখানে অ্যাডামাস ইউনিভার্সিটির সপ্তম সমাবর্তন উৎসব হচ্ছে। সেই সপ্তম সমাবর্তনে এক ঝলক আসুন আমরা দেখে নিই। পূর্ব ভারতের অন্যতম সেরা অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ের সপ্তম সমাবর্তন অনুষ্ঠান হলো। এদিনের সমাবর্তন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের মোট 1256 জন পড়ুয়ার হাতে স্নাতক ও স্নাতকোত্তর স্তরের ডিগ্রি, সোনা ও রূপোর মেডেল এবং পিএইচডি ডিগ্রি তুলে দেওয়া হয়। পড়ুয়াদের স্বীকৃতি জানানোর পাশাপাশি এদিনের সমাবর্তন অনুষ্ঠানে সাম্মানিক ডিগ্রি দেওয়া হয় চার বিশিষ্ট ব্যক্তিত্বকে, যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে নিজেদের অবদান রেখেছেন। তারা হলেন সিএন রঘুপতি, ইনফোসিস ইন্ডিয়া বিজনেসের প্রধান, বিশিষ্ট মনোবিজ্ঞানী মিনু বুধিয়া, প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর তরুণ প্রহারাজ এবং বিখ্যাত চিত্র পরিচালক গৌতম ঘোষ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ভারতীয় শিশু অধিকার কর্মী ও নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কৈলাশ সত্যার্থী। তিনি বলেন, সৃষ্টিকর্তার দেওয়া সবচেয়ে বড় পুরস্কার হলো চোখ, কারণ চোখ দিয়েই আমরা সুন্দর ও আলাদা কিছু দেখতে পাই। এই চোখ আপনার জেদকে উস্কে দেয়, ভালো কিছু করার তাগিদ দেয়। ইউজিসি এবং ন্যাকের প্রাক্তন চেয়ারম্যান পদ্মশ্রী বীরেন্দর সিং চৌহান বলেন, আপনি যা করতে চাইছেন অনেকের তা পছন্দ নাও হতে পারে। অনেকে বলতে পারেন এটা সম্ভব নয়, কেন এটা করবেন, কিন্তু অন্যের কথা শুনে নিজের সিদ্ধান্ত বদল করা বুদ্ধিমানের কাজ নয়। অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর সমিত রায় বলেন, এই সমাবর্তন আয়োজন শুধুমাত্র পড়াশোনা সংক্রান্ত কৃতিত্বের উদযাপনই নয়, বরং শিক্ষা যে মানব জীবনে রূপান্তর ঘটাতে সাহায্য করে তারও প্রমাণ। অ্যাডামাস ইউনিভার্সিটি সপ্তম সমাবর্তন, অ্যাজ এ চ্যান্সেলর কি বলবেন?
খুবই ভালো লাগছে। ফাউন্ডার চ্যান্সেলর হিসাবে প্রায় সেভেন্থ যে কনভোকেশন অনুষ্ঠিত হচ্ছে, 1250 স্টুডেন্ট সারা ভারতবর্ষ থেকে এসছেন, যারা অ্যাডামাস ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্রছাত্রী ছিলেন এবং তারা চাকরির জন্য এখন সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেটে রয়েছে। আর সেই সাথে সাথে আমি মনে করি প্রায় 2000-এর উপর গার্জিয়ান এসছে। তাদের আজকে খুব গর্বের দিন, তাদের ছেলেমেয়েরা অলরেডি প্রতিষ্ঠিত হয়েছে, চাকরি করছে এবং তারা আজকে ডিগ্রিও পাচ্ছে তাদের প্রেজেন্সকে। আমাদের একটা লক্ষ্য ছিল যে বিশেষ করে ইস্টার্ন ইন্ডিয়া, পশ্চিমবঙ্গ থেকে প্রাইভেট ইউনিভার্সিটির দায়িত্ব আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে একটা যদি ইউনিভার্সিটি ভালো করে করা যায় তাহলে কিন্তু আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল হবে। এবং প্রথম দিন থেকেই এ ব্যাপারে আমরা খুব সিরিয়াস এবং ওনার কথা, ওনার যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা ঠিকমতো যাতে পালন করি এবং পশ্চিমবঙ্গে একটা ভালো ইউনিভার্সিটি যাতে হিসাবে আমরা পরিগণিত হতে পারি এবং পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা যাতে আমাদের ইউনিভার্সিটিতেই পড়তে আসে, যাতে তারা বাইরে না যায়, সেগুলো লক্ষ্য রেখে আজকের এই রকম পরিবেশে মনে হচ্ছে যে সেই স্বপ্ন কিছু পরিমাণে হয়তো পূর্ণ হয়েছে, কিন্তু আরও অনেক দীর্ঘ পথ যেতে হবে।
বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor Suranjan Das পড়ুয়াদের মেধার বৃদ্ধি এবং তাদের জীবনে ইতিবাচক প্রভাবের জন্য বিশ্ববিদ্যালয়ের ভূমিকার উপর জোর দেন। বিশিষ্ট সাইকোথেরাপিস্ট মিনু বুধিয়া বলেন, ডাক্তার হওয়ার স্বপ্নে বিভোর অসমের তিনসুকিয়ার সেই ছোট্ট শহরের মেয়ে থেকে আজকের আমি। জীবনে বহু ওঠানামার সাক্ষী থেকেছি, তবে নিজেকে ভাগ্যবতী মনে হয় যে চ্যালেঞ্জের পাশাপাশি অনেকের আশীর্বাদও জুটেছে। প্রখ্যাত পরিচালক গৌতম ঘোষ বলেন, শিক্ষাক্ষেত্রে অ্যাডামাস বিশ্ববিদ্যালয় এখন দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরেও একটি পরিচিত নাম। এখানকার পড়ুয়ারা দক্ষতার সঙ্গে দেশে ও দেশের বাইরে প্রতিষ্ঠিত। এই সমাবর্তন অনুষ্ঠান শুধুমাত্র পুঁথিগত বিদ্যার স্বীকৃতির জন্যই নয়, বরং পারিপার্শ্বিক জ্ঞান, সামাজিক ন্যায় বিচার এবং বিশ্বে ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যে পড়ুয়াদের মূল্যবোধকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এক অনুপ্রেরণা হিসেবেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। প্রসঙ্গত, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে একাধিক উদ্যোগ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পূর্ব ভারতের অন্যতম সেরা বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসাবে বিশেষ খ্যাতি অর্জন করেছে অ্যাডামাস বিশ্ববিদ্যালয়। বিজ্ঞানসম্মত তথা যুগোপযোগী শিক্ষালাভের ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করছে এই বিশ্ববিদ্যালয়। ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে এমবিএ, বিজ্ঞান থেকে আইনি পড়াশোনা সবই রয়েছে এখানে একই ছাদের তলায়। এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন এখন Biswa Bangla Sangbad. ক্যামেরায় দেবস্মিতার সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, বারাসাত, এখন Biswa Bangla Sangbad.